নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। আমরা আলোচনা করব এপ্রিল 2025 কেমন যাবে। আর এক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল 2025 আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে আজকের এই ভিডিওটির মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এপ্রিল 2025 সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো আপনাদের এই মাসটা যথেষ্ট ভালো আছে, তবে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই কিন্তু আপনাদের এগোতে হবে। কারণ এই সময়টাই আপনাদের স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। জীবনে কিছু অপ্রত্যাশিত ভালো উন্নতি আপনি দেখতে পাবেন, তার জন্য সতর্ক থাকতে হবে, স্বাস্থ্যকে ঠিক রাখতে হবে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন যে ব্যয় বৃদ্ধি আছে, স্বাস্থ্যের প্রতি মনোযোগ প্রথম থেকে দিন, দীর্ঘ দূরত্বের ভ্রমণ, এমনকি বিদেশ ভ্রমণের সম্ভাবনা কিন্তু ইন্ডিকেট করছে। 14ই এপ্রিল থেকে আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে সম্মান, খ্যাতি, যশ, প্রতিপত্তি এগুলো কিন্তু বাড়তে চলেছে। আপনি সমাজে একটা গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করতে চলেছেন, স্বীকৃতি পাবেন, সম্মানিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং সামাজিক অবস্থানটা আপনার উন্নত হতে চলেছে। আপনার প্রভাব, মর্যাদা এগুলো কিন্তু এমনিতেই 14 তারিখের পর থেকে বাড়বে। আপনারা চাকরি করলে সেক্ষেত্রে ভালো জায়গা আছে, ব্যবসা করলে একটু সাবধানতার সাথে আপনি লেনদেন করুন, সেটা ভালো হবে। কিছু সমস্যা আছে, আর্থিক দিকটায় মাঝে মধ্যে সমস্যা আসবে, একটু কঠিন জায়গা কিন্তু থাকছে। যারা কর্ম নিয়ে দুশ্চিন্তা করছেন, 2025 সালের এপ্রিল মাস সিংহ রাশির মানুষদের কর্মজীবনের দিক থেকে ভালো, কারণ পুরো মাসটা জুড়ে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কর্মের দিকটা উন্নত করবে, আপনাদের অভিজ্ঞতা যথেষ্ট ভালো হবে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের রবি, বুধ, রাহু এদের যে অবস্থান, এক্ষেত্রে যে কোনো ষড়যন্ত্র হতে পারে আপনার বিরুদ্ধে, তাই আপনি কর্মক্ষেত্রে সতর্ক থাকার চেষ্টা করবেন। যে কেউ সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে তুলনামূলকভাবে ভালো জায়গা আছে। 14ই এপ্রিলের পর থেকে রবি চেঞ্জিং হলে আপনি দেখতে পাবেন চাকরিতে কিছু পরিবর্তন, নতুন কোনো চাকরি পাবার একটা ইন্ডিকেট আপনি কিন্তু দেখতে পাবেন হবে। যারা ব্যবসা করছেন সতর্কতার সাথে এগিয়ে যাবেন, যতটা পারবেন আপনি পজিটিভলি কাজ করুন, ভালো হবে।
অর্থের দিক থেকে 2025 সালের এপ্রিল মাস প্রথম তিনটে দিনকে ঠিক রাখুন, তারপর আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে এবং মঙ্গলের অবস্থান অর্থ ব্যয় বাড়বে। বুধ, শুক্র, রাহু, শনি, রবি আপনাদের ক্ষেত্রে অর্থ ব্যয় একটা ধারাবাহিকতা বাড়বে। কিছু অতিরিক্ত লুকানো খরচ পজিটিভভাবেই সময়টাই কিছু লুকোনো গোপন ধনলাভের একটা জায়গা থাকছে। কোনো আর্থিক বিনিয়োগ এড়িয়ে চলুন, কারণ কিছু ক্ষতি ইন্ডিকেট করছে। এপ্রিল 2025 14 তারিখের পর থেকে রবি যখন চেঞ্জ হবে আপনার আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি কিন্তু হবে। সরকারি ক্ষেত্র থেকে সুবিধা আপনি পাবেন। আর্থিক স্থিতিশীলতা, সামাজিক অবস্থানকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন। যারা স্বাস্থ্যের দিকটা দেখছেন, আমরা প্রথমেই বলেছিলাম যে স্বাস্থ্য ক্ষেত্রটা কিন্তু নজর রাখতে হবে। স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো সময় এপ্রিল মাস নয়। স্বাস্থ্যের দিকে কিছু খারাপ পরিস্থিতি আসতে পারে। আপনাদের ক্ষেত্রে চোখজনিত কোনো সমস্যা, হজমজনিত সমস্যা এগুলো আসতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন কিছুটা পরিস্থিতির উন্নতি আস্তে আস্তে হবে, বিশেষ করে 13 তারিখের পর থেকে। 14 তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন সুস্বাস্থ্যতা বজায় রাখতে পারবেন। ধীরে ধীরে সঠিক পথে আপনি ফিরে আসবেন। স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট উন্নতি হবে। আর দ্বিতীয়ার্ধটা যথেষ্ট স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে আপ টু শেষাংশ পর্যন্ত, এটা আমরা বলতে পারি। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মাসের প্রথম দিকটা কিছুটা দুর্বল কিন্তু আছে। আপনার এবং প্রিয়জনের মধ্যে কিছু বিবাদ, তর্ক বিতর্ক এগুলো আসতে পারে। সতর্ক থাকবেন, সাবধানতা অবলম্বন করে কথাবার্তা বলবেন। আপনাদের প্রচেষ্টা যথেষ্ট সফলতার দিকে যাবে। এই এপ্রিল মাস বৈবাহিক জীবনে যারা আছেন উত্থান পতন আসতে পারে। আপনাদের অষ্টম ঘরে বিভিন্ন গ্রহের সারিবদ্ধতা আপনাদের সঙ্গীর জন্য স্বাস্থ্য সমস্যা নিয়ে আসতে পারে, বিবাহের উপর একটা প্রভাব ফেলতে পারে। শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ থাকবে, বিভিন্ন বিষয় নিয়ে তীব্র আলোচনা হবে। আপনার শ্বশুরবাড়ি, আপনার বিবাহিত জীবনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক, যেখানে পজিটিভ সম্পর্ক জায়গাটা আপনাকে রাখতে হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে এপ্রিল 2025 আপনাদের বলবো চমৎকার মাস কিন্তু এপ্রিল মাস। পারিবারিক জীবনে আপনি যথেষ্ট ভালো কিছু জায়গা দেখতে পাবেন, পজিটিভলি পরিবেশটা থাকবে। কেতুর অবস্থান যেহেতু দ্বিতীয় ঘরে, আপনারা দেখতে পাবেন এই সময়টাই আপনাদের পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মাঝে মধ্যে সমস্যা একটু আধটু আসবে।
পরিবারের ক্ষেত্রে কোনো সদস্যের স্বাস্থ্যজনিত সমস্যা নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। 2025 সালের এপ্রিল মাস আপনারা লক্ষ্য করবেন, আপনারা বিদেশ ভ্রমণের একটা সুযোগ কিন্তু তৈরি হবে। বৃহস্পতির কৃপা আপনাকে পারিবারিক জীবনকে পরিচালনা করাবে। সতর্কতা অবলম্বন করে এগিয়ে যাবেন। ভাই বোনদের সাথে সম্পর্কের টানাপোড়েন আসবে, কিছু সমস্যা আসবে। শুক্রের অবস্থান, কিছু সমস্যা যেমন বাড়বে, কিছু সমস্যা তেমন কমবে। ভাই বোনদের স্বাস্থ্য ভালো আছে, চ্যালেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে যাবেন। আর জায়গাটা যথেষ্ট ভালোর দিকেই ইন্ডিকেট করছে যাবে। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ যদি পারেন আপনাদের রাশির অধিপতি দেব রবির বীজ মন্ত্র অর্থাৎ সূর্যের বীজ মন্ত্র পাঠ করুন, আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করুন, সূর্যের পূজাটা প্রত্যেকদিন করুন, ভগবান শিবের পূজা করুন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।